হ্যাঁ বন্ধুরা, এই দেখুন সেই বহু আলোচিত প্রশংসিত বুড়িমা ভবনের সামনে সেই গাছটা, যেটা নিয়ে সুপ্রিম কোর্ট, হাইকোর্ট বিভিন্ন রায়ের মতদানের পরেও গাছটা কিন্তু দেখেন বন্ধুরা, বাঁশের কঞ্চি দিয়ে খেজুর গাছের বিভিন্ন ঝুড়িগুলো তৈরি করছে। এই দেখেন বন্ধুরা, সর্ষের মাঠ। হ্যাঁ বন্ধুরা, এইগুলো হচ্ছে সর্ষে, মানে এইগুলোতে মানে সত্যিকারে বলতে সোনার পশ্চিমবাংলা বা সোনার বাংলা এটা আমার। আমি এখন চলে এসেছি ভুট্টার জমিতে। হ্যাঁ বন্ধুরা, এই দেখেন কচি কচি ভুট্টা, ভুট্টা গাছের একদম চাষিদের যে জমি। এই দেখেন বন্ধুরা, বিভিন্ন ফুলকপিগুলো যত দূর যাচ্ছে তা চোখ তত দূর কিন্তু ফুলকপি। এই দেখেন। মর্নিং বন্ধুরা, ব্লগার অরূপের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে নমস্কার। বন্ধুরা, আজকে রবিবার, শুভ সকাল। আর এই শুভ সকালে আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে পশ্চিমবাংলা তথা ভারতের হিন্দুদের সমাজের মধ্যে সবথেকে কৃষ্ণনগরের সবথেকে বিখ্যাত এবং সেরা জায়গা। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওটা সেই সেরা জায়গা থেকে স্টার্টিং করছি। বন্ধুরা, রাজা কৃষ্ণচন্দ্র রাজার স্বপ্নাদিষ্ট যে মা জগদ্ধাত্রী পূজা বছরে একবার হয়, সারা পৃথিবীতে এই জগদ্ধাত্রী মা বুড়িমার যে নাম আছে এবং খ্যাতি যশ, সেই বুড়িমা ভবনের সামনে এবং জগদ্ধাত্রীর সেই মন্দিরের সামনে আমি আছি। আমার পিছনে মা বুড়িমার সেই ছবি এবং সেই মন্দির। তা চলেন বন্ধুরা, আপনাদের মা জগদ্ধাত্রীকে সামনে রেখে আজকে ব্লগটা শুরু করছি। হ্যাঁ বন্ধুরা, এই দেখুন সেই বহু আলোচিত প্রশংসিত বুড়িমা ভবনের সামনে সেই গাছটা, যেটা নিয়ে সুপ্রিম কোর্ট, হাইকোর্ট বিভিন্ন রায়ের মতদানের পরেও গাছটা কিন্তু বুড়িমা ভবনের সামনে রাখা আছে। আর এখন এই গাছটাকে কিন্তু সেরকমভাবে আইনানুগ ব্যবস্থা নিয়ে গাছও আছে, নিয়মও পালন করা হয়েছে। আর এই দেখুন, আমি এখন সেই বুড়িমা ভবনের সামনে, মানে বুড়িমা মন্দিরের যে মূল মন্দিরটা, সেই মন্দিরের সামনে বন্ধুরা। এই দেখুন সেই বুড়িমার লোগো। দেখেন, এখানে বুড়িমা ভবনের বুড়িমার আটনের পূজা হয় ডেলি।
আর এই দেখুন সেই বুড়িমার সেই বহু প্রতীক্ষিত সেই প্রতিলিপিটা রাখা আছে এখানে। আর ঘড়ির কাঁটায় এখন বাজে 11টা বন্ধুরা। বন্ধুরা, এখন বেলা প্রায় 1:30 বাজে, আর আমি এখন প্রায় সূর্যের আলো প্রায় উঠেই উঠেছে। আর মানে আজকের আকাশটা একটু পরিষ্কার আছে, অন্য দিনকার থেকে আজকে একটু কুয়াশাটা কাল রাতে থাকলেও আজকে একটু পরিষ্কার পরিষ্কার লাগছে। আর এখন রাস্তায় বেরিয়ে পড়েছি, এই যে গাড়ি, আর NH 12 ঠিক ধুবুলিয়া পার করে দাঁড়িয়ে আছি। এখানে রাস্তা দিয়ে যাওয়ার সময় একটা জিনিস দেখলাম, যে জিনিসটা হচ্ছে একটা মানে একটা হাতের কাজ। কেন দেখলাম? কারণ হচ্ছে এখন পৌষকালী বা পৌষ মাসে খেজুর গাছের রস বা এইগুলো সময় খেজুরের রস পাওয়া। দেখেন বন্ধুরা, বাঁশের কঞ্চি দিয়ে খেজুর গাছের বিভিন্ন ঝুড়িগুলো তৈরি করছে। এই দেখেন ঝুড়ি তৈরি হচ্ছে, তরকারি ঝুড়ি, কোনোটা কুলো, বিভিন্ন কঞ্চি, যে বাঁশের কঞ্চি যে কাজগুলো সেগুলো। আর এই দেখেন একা তৈরি করছে। এই দেখেন এই জিনিসগুলো তৈরি করেছে যে হাঁসের বিভিন্ন গ্রামাঞ্চলে যে হাঁস মুরগি যেগুলো চাষ হয় সে সমস্তগুলো এই যে ঝুড়ির মধ্যে রেখে হয়। বিভিন্ন হাটেও আপনারা এগুলো দেখতে পাবেন। এই যে বিভিন্ন ঝুড়ি, বিভিন্ন এখানে বাঁশের কঞ্চির কাজই সব দিয়ে হয়। এবার কঞ্চি ছোট ছোট কেটে হাতের কাজ তৈরি করে। এই যে মাছ ধরা ফলুই, মাছ ধরা যে ফলুই। বন্ধুরা, নতুন বছর, নতুন ফসল, নতুন চাষিদের নতুন উন্মাদনা। আর শীতকালে যে সমস্ত ফসলগুলো খুবই ভালো হয় এবং সেটা চাষের জন্য উপযুক্ত, এবং এই জিনিসগুলো না হলে আমাদের সমাজ ব্যবস্থা একেবারে ওলটপালট হয়ে ব্যালেন্স হারিয়ে ফেলবে। কারণ চাষিদের ফসল ছাড়া ব্যালেন্স হারিয়ে, সেই সব ফসলগুলো মাঠে কিছু দেখলাম। আর এই এখানে এইগুলো তিন ধরনের, 3 থেকে 4 ধরনের মাঠে ফসল দেখতে পেলাম। তা চলেন বন্ধুরা, একটু সেগুলো একটু দেখি। এ দেখেন বন্ধুরা, সর্ষের মাঠ। হ্যাঁ বন্ধুরা, এইগুলো হচ্ছে সর্ষে, মানে এইগুলোতে মানে সত্যিকারে বলতে সোনার পশ্চিমবাংলা বা সোনার বাংলা, এটা আমাদের বাংলা ভূভারতে সারা ভারতে এরকম দেখতে পাওয়া যাবে না। সেইগুলো হচ্ছে এই যে সোনা সর্ষে বন্ধুরা। আর এই সর্ষে থেকে আমাদের তো জানেন বিভিন্ন রকম হয় সর্ষের, এই যে সর্ষের ফুল, ফুলগুলো তো যেমন খাওয়া লাগে, যেমন বিহারিরা মাক্ষিকা রুটি আর সর্ষে কা। এই দেখেন বন্ধুরা মটরশুঁটি গাছ। হ্যাঁ বলুন দা বন্ধুরা, এই যে বিভিন্ন ধরনের, এই দেখেন গাছে সব মটরশুঁটি ধরে গেছে। এই দেখেন সব মটরশুঁটি। এর আগের ভিডিওতে আমরা দেখিয়েছিলাম তখন গাছগুলো খুব ছোট্ট ছোট্ট ছিল বন্ধুরা। এই দেখেন সব মটরশুঁটি, সব মটরশুঁটি দেখেছেন বন্ধুরা? দেখেন কত সুন্দর লাগছে না? আর এই পুরো মাঠকে মাঠ এই দেখেন মটরশুঁটিতে ভরা। এই আমরা চাষিদের স্যালুট জানাই, কারণ চাষিরা না থাকলে আমাদের মতো মানুষের যে সমস্ত সভ্য ভদ্র অশিক্ষিত শিক্ষিত যে সমস্ত মানুষগুলো আছে তাদের কিন্তু। আমি এখন চলে এসেছি ভুট্টার জমিতে। হ্যাঁ বন্ধুরা, এই দেখেন কচি কচি ভুট্টা, ভুট্টা গাছের একদম চাষিদের যে জমি, সেই জমির ফসল, সেই সরাসরি আপনাদের সেগুলো দেখাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, এইগুলো হচ্ছে আমরা এ সুন্দর সুন্দর জিনিসগুলো ব্লগার অরূপ খুঁজছে আপনাদের জন্য। চাষিরা এই দেখেন জোড়া কত সুন্দর, মানে চারিদিকে শুধু এই দেখেন ভুট্টা আর ভুট্টা। এই ভুট্টা আমরা পোড়া খাচ্ছি, ভুট্টা গরুর খাবার থেকে ভুট্টা হচ্ছে সব কিছু, ভুট্টা থেকে কর্নফ্লাওয়ার থেকে কর্নফ্লেক্স থেকে অনেক কিছু হচ্ছে বন্ধুরা। বন্ধুরা, মাঠের ফসল মাঠে থাক এবং সবুজকে সবুজ আরও মনে হোক। আর এরকম পরিবেশকে আমরা সত্যি স্যালুট জানাই, কারণ চাষিরা চাইলে এই সবুজ ক্ষেতকে, ধরাধামকে, সবুজ পৃথিবীকে আরও সবুজ রাখতে পারে। আর আমরা তাদের হেল্প করি। আর চাষিরা তাদের ন্যায্য দাম পাওয়া সঠিকার উচিত। শীতকালীন ফসলে চাষিরা যদি ন্যায্য দাম না পায়, চাষিদের ক্ষতিগ্রস্ত হয়। আগামী প্রজন্ম চাষের উপর নির্ভর করে। ভারতবর্ষ কেন, যে কোনো দেশের প্রজন্মকে শুরু করে চাষিরা। আবার সাধারণ মানুষও চাষিদের হেল্প না করলে চাষিরাও আবার সেই প্রজন্মের কাছে সে মাথা নত করে দেয়। তো চলেন বন্ধুরা, আজকে যদি আরও ভিডিওটা ভালো লেগে থাকে লাইক শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আজকের দিনে ভিডিওতে আরও রাস্তায় যদি কিছু দেখতে পাই বা রাস্তায় পথ চলতিতে আপনাদের সামনে সুন্দর থেকে সুন্দর জিনিস তুলে দেওয়ার বদ্ধ চেষ্টা করব। তো চলেন, ভিডিওটা ভালো লাগলে ব্লগার অরূপ চ্যানেলটিকে একটু আশীর্বাদ দেবেন, আশীর্বাদটা সাবস্ক্রাইব করেন, আর আমরা আপনাদের ভালোবাসা মাথা নত করে নেব। চলেন বন্ধুরা, আমি এখন গাছা বাজারে। আর এই গাছা বাজার হচ্ছে এই যে দূর রাস্তা, আর এই যে গাছা বাজার এই যে সোজা চলে যাচ্ছে বেথুয়ার দিকে, আর এটা কৃষ্ণনগর থেকে আসছে। আর এই যে গাছা বাজারে বিভিন্ন দোকানগুলো, এখানেও দেখলাম বিমলের সেলুনের মতো সেলুন হয়ে গেছে কৃষ্ণনগরে। মানে কৃষ্ণনগরে যেগুলো আছে ছোটোখাটো, আর এই যে চায়ের দোকানটা, এই চায়ের দোকানটাই মানে চাটা তৈরি করে খুব ভালো, আর সেই জন্য এখানে দাঁড়ানো আসল উদ্দেশ্য এখানে এই দোকানটায় চা খাওয়া। তা চলেন, পাশে অনেকগুলো ছোট ছোট দোকানগুলো আছে।
চলেন বন্ধুরা, চা খাই, চা খেয়ে বাকিটা কথা হচ্ছে। এই যে বন্ধুরা, চায়ের দোকান থেকে চা নিয়ে নিয়েছি। আর এই গরম গরম শীতকালে চা গরম এই ভালো। আর এই চাটার মধ্যে একটু কফি দেয়, সেজন্য বেশ ভালো লাগে। আর এই গাছা বাজারে এই চা, গাছা বাজার থেকে এই চায়ের দোকানটা সব থেকে ভালো চা হয়। আমি যতদিন এখানে আসছি ততদিন এখানে গাছা বাজারে চা খাচ্ছি। প্রয়োজন হলে এক কাপ থেকে দু কাপও মানুষের খায়, কিন্তু আমার তো এক কাপই ঠিক আছে বন্ধুরা। তো চাটা খাই, শীতকালে চা বেশ ভালোই লাগে। আর সব থেকে বড় কথা, চাটা বেশ ভালো করে, বেশ ভালো লাগছে বন্ধুরা চা। বন্ধুরা, বিকাল 5টা বেজে গিয়েছে, কিন্তু এখনও আকাশে দিন বড় হচ্ছে, যেহেতু 25শে ডিসেম্বরের পর থেকে দিন বড়। আমি এখন একেবারে চাষের যে খোদ যে একদম বাগান, সেই বাগানের মধ্যে আছি এবং সেই বাগানটা হচ্ছে ফুলকপির বাগান। হ্যাঁ বন্ধুরা, ফুলকপির বাগানে আমি এখন আছি। চলুন ফুলকপির যে মাঠটা সেটা আপনাদের একটু ঘুরে দেখাই। এই দেখেন বন্ধুরা, বিভিন্ন ফুলকপিগুলো যত দূর যাচ্ছে তার চোখ তত দূর কিন্তু ফুলকপি। এই দেখেন ফুল বাজারে কিন্তু ফুলকপির বন্ধুরা দাম তেমন নেই, একেবারেই এখন মানে অছাড়তে নষ্ট হয়ে যাচ্ছে, পুরোপুরি নষ্ট, মানে চাষিদের আর উপায় নেই বন্ধুরা। এই দেখেন অত দূর চলে যাচ্ছে আজ, মানে এটা খুব ভালো লাগে বন্ধুরা। এই দেখেন অনেক বা ফুলকপি, ফুলকপির শুধু চাষ বন্ধুরা এখানে, কিন্তু চাষিদের কিন্তু দাম পাচ্ছে না বন্ধুরা। এই দেখেন বন্ধুরা, এই যে কাকা আগে ভিডিও করেছিলাম, এই দেখেন কপি। কাকা কাকা একটু কথা বলুক। হ্যাঁ, কি কি বলছো কাকা, যেগুলো বললে বলো আরেকবার।
খুব ভালোই হয়েছে, আবার কি করব?
দাম তো নেই কাকা,
না, দাম নেই, একদমই দাম নেই, এখন বেচতেই পারছি না।
একদমই দাম নেই, না, গত সপ্তাহে আগের সপ্তাহে
আর সবজির দাম বাড়লে পরেই বলবে যে বিডিও নামবে, ডিএম নামুক, বাজার নিয়ন্ত্রণ করুক।
দাম বাড়ছে কেন, ডিএম নামুক। আর চাষিদের যেই অবস্থা, কেউ তাকায় না, সত্যি কথাই কাকা।
চাষিদের দিকে কেউ তাকায় না, সব রাজনীতি আর গদি।
যে যে যা পারো করে কমে খাও, রাজনীতি নেতাদের লুটে পুটে খাও।
হ্যাঁ, লুটে পুটে খাও, আর চাষিরা মরুক।
এই যে কত চাষ করেছে,
আবার বলে চাষি, আবার বলে চাষি দেশের মেরুদণ্ড, এটা যে আওরা বুলি।
ওটা ভোট ব্যাংকের জন্য।
হ্যাঁ, ভোট ব্যাংকের জন্যে, চাষির জন্যে কেউ না।
হ্যাঁ, ওটা একদম চাষি জন্য কেউ না। আমি এখন NH 12-র বেথুয়া ব্রিজের ওপরে, মানে যুগপুরের আগে যে বেথুয়া ব্রিজ, আর সেইখানে বেথুয়া ফরেস্টের আগে দেখলাম সবাই ফিস্ট করছে। এ দেখুন, আর ঠিক ফিস্ট করার জায়গাতে এ দেখুন একটা কাজ দেখলাম গাড়ি সাজানো। তা পাটকুটি এবং বাঁশ দিয়ে লরি যে সাজাচ্ছে সেটা আপনাদের সঙ্গে দেখাই একটু, কি সুন্দরভাবে সাজাচ্ছে। এটা 6 চাকা লরি লোডিং হচ্ছে। বন্ধুরা, এখন ঘড়ির কাঁটায় 10টা বাজে, আর আমি এখন ধুবুলিয়ার লোকনাথ বাবার মন্দিরে। এই দেখুন বাবা লোকনাথের মন্দির। এই দেখুন, মন্দির তো বন্ধ হয়ে গেছে, তাই মন্দিরের বিশদটা আপনাদের দেখাতে পারলাম না। তা এই দেখুন মন্দিরের বাইরেটা, এই দেখুন কি সুন্দর মনোরম পরিবেশ। রাত্রি 10টার সময় নীরবতা পালন হচ্ছে। আমি এই টাইমে কাজ থেকে বাড়ি ফেরার সময় আজকে এই জায়গাটায় একটু দর্শন করলাম। বাবার পায়ে নিজেকে মাথা ঠেকিয়ে আশীর্বাদ নিয়ে রাস্তায় চলি, আর সেই জন্যে এ দেখুন আপনাদের এই জিনিসটাকে দর্শন করাচ্ছি। রাত্রি 10টার সময় শ্রী শ্রী লোকনাথ মন্দির ধুবুলিয়া। বন্ধুরা, 10টা বাজে, বাবা লোকনাথ মন্দিরে এসে বাবাকে প্রণাম জানালাম। আর কারণ সকালবেলায় আমরা ভিডিওটা শুরু করেছিলাম কৃষ্ণনগর তথা নদিয়া জেলা তথা ভারতবর্ষের সবথেকে পরম পূজনীয় বুড়িমাকে দিয়ে, কারণ বুড়িমার মন্দিরকে দিয়ে শুরু করেছিলাম যাতে তার আশীর্বাদ নিয়ে ভিডিওটা, আর শেষ করছি বাবা লোকনাথ ধুবুলিয়াকে নিয়ে। কারণ এই যে দুজনের কম্বোজের আশীর্বাদ থাকলে ঝোপে জঙ্গলে যেখানেই হোক বাবা থাকলে আমরা সুরক্ষিত থাকব, আর আমরা সুরক্ষিত থাকি এবং আপনাদের জন্য ভালো ভিডিও, ভালো সব কিছু করার চেষ্টা করি। কারণ ব্লগার অরূপ সবসময় চেষ্টা করে, বাবার সামনে থেকে বলছে, এই বাবা লোকনাথ মন্দিরের সামনে থেকে দাঁড়িয়ে বলছে, আপনাদের ভালো কিছু দেওয়ার চেষ্টা করে। এবং অবশ্যই আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ব্লগার অরূপ আগামী দিনে আপনাদের মনোরঞ্জনের জন্য সব রকম চেষ্টা করবে। তা এই স্থানে দাঁড়িয়ে সবাইকে সুরক্ষিত থাকুন, ভালো থাকুন, আর বাবার আশীর্বাদ নিয়ে চলবেন। আর আমরা যেন আগামী দিনে আপনাদের সাহায্যে এগিয়ে যেতে পারি, এই বলে ভিডিওটা শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম। সবাইকে সম্মান দেবেন মানুষ হিসাবে।